আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন ফ্যান্টাসি কিংডম, আমি আমার বোন, বোনের বাচ্চা মিলে সবাই মিলে fantasy Kingdom ঘুরতে আসছি। এই যে দেখতেছেন আমার বোনের বাচ্চারা রাইডে চড়তেছে, বাট আমার বড় ভাগ্নিটা একটু বড়, তাই ওকে উঠতে দিচ্ছিল না, তাই অনেক রিকোয়েস্ট করে উঠাইলাম। এই যে ও ছবি উঠাচ্ছে, একটু লজ্জা পাই, কিন্তু আমি অনেক বকাঝকা দিয়ে ওরে দাঁড় করাইছি যে ভিডিও করি তোমাকে সুন্দর করে। এই তো আমরা ঘুরতে গেছিলাম ফ্যান্টাসি কিংডম ঈদের দিন, বাট এটা অনেক পর লেট আপলোড করা হচ্ছে। ফ্যান্টাসি কিংডম আসলে অনেক বড় একটা এরিয়া জুড়ে রয়েছে। এখন আমরা যে রাইডে এত টাকা দিয়ে যাই, কোন রাইডে উঠবো কোন রাইডে উঠবো না সেটা চিন্তা করতে করতে টাইম চলে যায়, সময় চলে যায়। বাট ওই দিন অনেক রোদ ছিল। এই যে এটা হচ্ছে কি আমি আমার বাগ্নিরা সবাই মিলে ঘুরতেছি। এখন হচ্ছে কি আমরা ট্রেনে চড়ছি। আমি একটা রাইডেই উঠতে পারলাম, আর বাকিগুলোতে আমাকে উঠাইলো না। আমি বুঝি নাই বুড়া বুড়া ডাম্মা বেটাগুলো এখানে কেন উঠছে। বাট এই যে লাস্টের দিকে আমি বই পাইছিলাম অনেক চিল্লাচিল্লি। আর সবচেয়ে মেইন কথা, কোনোখানে ঘুরতে গেলে সবাইকে আমি কত সুন্দর করে ছবি উঠাই দিই, আর আমার ছবি উঠানোর বেলায় বিশ্রী হয়। আর আমার বোনকে আমি সারা জীবন এটা নিয়ে বকা দিই যে তোরা আমি সুন্দর সুন্দর ছবি উঠাই দিই, অথচ তুই আমাকে ছবি উঠাই দিতে পারিস না। এই যে আমার ছবি উঠাইছি কেমনে দেখেন, আর ওদের ছবি উঠাই দিছি আমি কেমন কত সুন্দর করে করে। এই হচ্ছে কি কপাল।